নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো সজনী, যেখানে আমরা লিড চরিত্রে দেখেছিলাম প্রসেনজিৎ, যিশু সেনগুপ্ত এবং নায়িকাটার নাম এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না। তো ছবিটা খুব একটা ভালো সিনেমা, ছবিটা খুব ভালো লাগে আমার সিনেমাটা দেখতে। তার কারণ প্রসেনজিৎ এখানে দুটো ধরনের ক্যারেক্টার প্লে করবে। প্রথম সে এমন একটা ক্যারেক্টার করবে, সে গ্রামে একটা মার্কা মারা ছেলে, সে কোনো কাজকর্ম করে না, সে খুব মানে সেই অভদ্র টাইপের একটা ছেলে, সে সেরকম ক্যারেক্টার সে একটা প্লে করে। এবং পরবর্তী সময় তার জীবনে যখন সে নায়িকার আবির্ভাবটা আসে, তখন তখন সে কীভাবে আস্তে আস্তে নিজেকে পরিবর্তন করে এবং শেষ পর্যন্ত সে একটা কীভাবে একটা সৎ মানুষে পরিণত হয় এবং শেষ মুহূর্তে সে যখন নায়িকাটাকে পেতে গিয়েও পায় না, তো সেই মুহূর্তে তার যে ইমোশনাল দৃশ্যগুলো কীভাবে ফুটে ওঠে ছবির মধ্যে দারুণ। তো ছবিটা স্পেশালি ফ্যামিলি অ্যাঙ্গেল রাখা হয়েছে ঠিক কথা, কিন্তু ছবিটার মধ্যে মেন প্লাস পয়েন্ট, মেন দিক হচ্ছে ছবির মধ্যে সেটা হচ্ছে মানে রোম্যান্টিক সিন বা রোম্যান্টিক বা হচ্ছে প্রেমের ছবি। এটা তাহলে একটা প্রেমেরই স্পেশাল ছবি, তো যেখানে প্রসেনজিৎ এবং যিশু সেনগুপ্ত দুজনেরই একই একটি একটি মেয়ের সাথেই বিবাহ হওয়ার কথা হয় এবং সেখানে প্রসেনজিৎ মেয়েটাকে ভালোবাসে এবং যিশু সেনগুপ্ত তার সাথে বিবাহ হওয়ার কথা হয় এবং সেই মুহূর্তে কীভাবে সেই জিনিসগুলো ফুটে ওঠে এবং প্রসেনজিৎ মেয়েটার ওকে প্রেমে পড়ে তার জীবনে কী কী পরিবর্তন আসে সিনেমার মধ্যে, সেটা দেখার মতো বিষয় ছিল। ছবির মধ্যে সবথেকে পজিটিভ দিক হচ্ছে প্রসেনজিতের পারফরমেন্স। প্রসেনজিৎ ছবিতে অসাধারণ পারফরমেন্স করেছে। প্রসেনজিৎ যে যে জায়গাগুলো তার ইমোশনাল দৃশ্য রয়েছে, যেখানে ও সাথী রে শূন্য মনে কি যে ব্যথা শুধু এই মনই জানে, এ জীবনে তুমি ছাড়া পাই না খুঁজে আমি বাঁচার মানে ও সাথী রে। তো গানটা এই ছবির প্রত্যেকটা গান ভালো, শুধু এই ও সাথী রে যে কটা গান রয়েছে সব কটা গান ছবির মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করে। ছবিতে প্রসেনজিতের পারফরমেন্স কেন বলছি ভালো, প্রসেনজিৎ এখানে বিভিন্ন রকমের পারফরমেন্স করেছে। সে একটা বাপের বেকার ছেলে, সে বাপ তাকে সবসময় গালাগালি, সেই জায়গাগুলো দারুণভাবে ফুটে ওঠে। এবং একটা সিন রয়েছে যেখানে সে বাপের কাছ থেকে টাকা ঝাড়ে, সেই জায়গাটা প্রচণ্ড ইমোশনাল ফুল। এবং পাশাপাশি বলে রাখি, প্রসেনজিতের বন্ধুর যে ক্যারেক্টারগুলো করেছে তাদেরও কিন্তু বেশ ভালো গুরুত্ব রয়েছে ছবিতে। কমেডি কিন্তু চরমভাবে রয়েছে, প্রচণ্ড কমেডি রয়েছে ছবির মধ্যে, যে কমেডিগুলো কিন্তু দারুণভাবে ওয়ার্ক করে। একটা জায়গায় প্রসেনজিৎ অন্ধ সাজবে, তো সেই জায়গাগুলো দারুণ ছিল। তো ওভারঅল প্রসেনজিতের মানে কমেডি সিনগুলি বা ইমোশনাল পয়েন্টগুলো বলি বা যেভাবে সিনগুলো করেছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রসেনজিতের পারফরমেন্স ছবিতে খুব ভালো ছিল। দ্বিতীয় হচ্ছে এখানে যিশু সেনগুপ্তর ক্যারেক্টারটা একটু অন্যরকম ক্যারেক্টার ছিল। সেটা ব্যাংকের ম্যানেজার, সে সবসময় একটু সিরিয়াস টাইপের, সে সবসময় একটা ভদ্র ভদ্র সভ্য ভদ্র মানুষ, সবসময় ভদ্র আচরণ তার মধ্যে দেখতে পাওয়া যায়। সে সবসময় একটা স্মার্টনেস টাইপের একটা মানে ব্যক্তি, সো সেরকম একটা ক্যারেক্টার সে প্লে করেছে। এবং প্রথমত আমরা দেখি প্রসেনজিতের সাথে যিশুর ক্যারেক্টার একটু খিচ রয়েছে, একটা সামান্য বিনয় কারণে তার সাথে একটা ঝামেলা হয়। এবং পরবর্তী সময় আমরা আমরা আবার দেখতে পাই প্রসেনজিৎ চ্যাটার্জি এবং যিশু সেনগুপ্তের মধ্যে একটা মিল রয়েছে ক্যারেক্টারের মধ্যে, সেই জায়গাগুলো খুব দারুণভাবে ফুটে ওঠে।
এবং প্রসেনজিতের সাথে এই যে নায়িকার যে কেমিস্ট্রিটা সেটা দারুণভাবে ছবির মধ্যে ফুটে ওঠে, দারুণ লাগে ছবির মধ্যে। তো এই মানে অনেক ছবি দেখেছি প্রসেনজিৎ, তার মধ্যে এই ছবিটা এমন একটা ছবি লেগেছিলো প্রেমের ছবি হিসাবে, সেটা ডেফিনেটলি আমার কাছে দারুণ লাগে ছবিটা, তো খুব ভালো। এবং পাশাপাশি এর পাশাপাশি বলতে হবে ছবির গানগুলো খুব ভালো, ছবির মধ্যে যে ইমোশনাল পয়েন্টগুলো রয়েছে ছবির মধ্যে সেই ইমোশনাল পয়েন্টগুলো দারুণভাবে ওয়ার্ক করে এবং পাশাপাশি সাপোর্টিং কাস্টিং যারা রয়েছে তাদেরও কাজ কিন্তু ডেফিনেটলি খুব ভালো। তো ওভারঅল বলা যায় সজনী সিনেমাটা একটা খুব ভালো সিনেমা, খুব ভালো, খুব ভালো একটা সিনেমা। যদি না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন। আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।